সকাল সকাল লেবু দিয়ে লিকার চা নিয়ে এসে হাজির হয়েছি তোমাদের সামনে নতুন দিনের একটি ব্লগ। শ্রী রেশমি ডেলি ব্লগে সবাইকে সুস্বাগতম আর ভালোবাসা নিয়ে আজকে নতুন দিনের ব্লগ শুরু করলাম। আজকে বৃহস্পতিবার, হ্যাঁ, Independence Day, happy Independence Day. আজকে তার শুক্রবারে ভিডিও পোস্ট হবে। আর দেখো সকাল সকাল উঠে চলে এসেছি রান্নাঘরে, বাসন মাজা, চা করা, সব কিছুই করতে হবে একা হাতে। তো চলো বড় অফিস যাবে, রান্না বান্না করতে হবে, তাড়াহুড়ো করছি কাজ করার জন্য। আর যেহেতু আমার ডেলি ব্লগের রুটিন, তোমরা একটু সাপোর্ট করবে আর সাহায্য হাত বাড়িয়ে দেবে। আর তোমাদের না পাশে থাকলে কিছুই সম্ভব নয়, সব অসম্ভবকে সব সম্ভব করতে পারো তোমরাই। তো চলো বাসন মেজে এবার ধুয়ে নিই, তো সঙ্গে থাকো, দেখে থাকো। বাসন মেজে বাসন গামলা পরিষ্কার করে বাসন উপর করে দিয়ে এবার চলে এসেছি গ্যাস মুছতে। গ্যাসটা সাবান স্কচ ব্রাইট দিয়ে প্রথমে দুবার করে ভালো করে পরিষ্কার করে নিয়ে এটা ফাইনাল পরিষ্কার করা, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। নাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, তোমরা কেউ দেখবে না, স্কিপ করে বেরিয়ে যাবে। তারপর চলে এসেছি ঘরে, চাদর ঝেড়ে ঝেড়ে হাঁটতে চলে এসেছি। এটা একটা সবথেকে বড় কাজ, যত চাদর যত নোংরা থাকবে তত দেখতে একদম বাজে লাগবে ঘরদোর। ঘরটা হচ্ছে খাটে সুন্দর চাদর, আর তার মধ্যেই তার ঘরের পরিচয়টা হচ্ছে বহন করে। সুন্দর একটা চাদর পেয়ে দাও, টান টান করে, একদম টান টান করে, তো ঘর একদম সুন্দর লাগবে। তো চলো চাদরটা পেতে নিচ্ছি। চাদর টান টান করে পেতে দিয়ে এবার চলে এসেছি ঠাকুর ঘর থেকে শুরু করে তার তলার সিঁড়িগুলো, মানে ছাদের সিঁড়িগুলো ঝাঁট দেওয়ার জন্য। ভালোই ধুলো হয়, দুদিন অন্তরেই জানলা খোলা থাকে, দরজা খোলা থাকে, ভালোই হচ্ছে হাওয়া দিলে প্রচুর হচ্ছে ধুলো এসে জন্মায়। তো চলো ঝাঁটাটা দিয়ে নিই, সময় সঙ্গে থাকো, দেখতে থাকো।
তারপর চলে এসেছি মায়ের কাছে, চা দিয়ে বিস্কুট খাচ্ছি। চা ছিল আমার জন্য মা চা, আমি যদি না যাই সকালবেলা তো মা আমার জন্য চা রেখে দেবে, সব কিছু যা করবে সব রেখে দেবে, খাবার দাবার সব কিছু। তো আমি এখন চাটা আমি খেয়ে নিচ্ছি। আর মায়ের সাথে গল্প করছিলাম, চা খাচ্ছিলাম। মা আবার চাটা আবার না যদি যাই আবার ফোন করে আবার ডাকবে, চলে আয় চা খেতে। তো আমি চলো চা বিস্কুটটা খেয়ে নিই, তোমরা সঙ্গে থাকো। আজকেটা মায়ের হচ্ছে পোস্ত হবে নেনুয়া, যারা মানে ঝিঙ্গের মতনই দেখতে, ঝিঙ্গে আর নেনুয়া একসাথেই আছে। এটা পটল সর্ষে পোস্ত হয়েছে, রান্না হয়ে গেছে। আজ অনেক কিছু রান্না হয়েছে। আর উচ্ছে আলু ভাজা হয়েছে, এর তলায় উচ্ছে আলু ভাজা আছে। সমস্ত কিছু রান্না করে তোমাদের সাথে আজকে শেয়ার করছি। এটা হচ্ছে মায়ের রান্না। আর আমি রান্না করেছিলাম হচ্ছে সবজি দিয়ে ডালিয়া আর ডিম ভাজা, ওকে অফিসে করে দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে ওই যে এই যে এখানে যে ধোয়া আছে ঝিঙ্গে নেনুয়া মিশিয়ে, তো হচ্ছে সেটাই হচ্ছে পোস্ত হবে। আর ডাল হচ্ছে লাউয়ের ডাল হবে, ওটা প্রেশার কুকারে বসানো আছে, লাউয়ের ডাল হবে। তো এটা হচ্ছে ভালো করে ভাজা হচ্ছে, লঙ্কা টমেটো আর পাঁচফোড়ন দিয়ে ভালো করে ভাজা হচ্ছে। আর তার মধ্যে আবার ঝিঙ্গেগুলো এর মধ্যে দিয়ে দেওয়া হবে। আর ঝিঙ্গে দিয়ে অনেক জল বেরোয়, ঝিঙ্গে বলো নেনুয়া বলো, নেনুয়া পুরো ঝিঙ্গের মতনই দেখতে। এগুলো হচ্ছে খায় হচ্ছে সাঁওতাল, মানে সাঁওতালরা, আদিবাসী, হিন্দুস্তানি এসবরা খায়। আর এটা তাই আমার বাবা যেহেতু সবজির দোকান তাই জন্য হচ্ছে বিক্রি করে, তো এগুলো নিয়ে এসেছে। আর তাই জন্য হচ্ছে কড়ার মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। এগুলোই হচ্ছে আজকে মায়ের হচ্ছে মেনু। আজকে যেহেতু বৃহস্পতিবার, মারা আমিষ খাবে না, তাই জন্য ওই জন্য হচ্ছে আজকে সমস্ত কিছু নিরামিষ রান্না করা হচ্ছে। আর আজকে সব যেহেতু ইন্ডিপেন্ডেন্স ডে, সব আজকে দেশাত্মবোধক গান শুনছিলাম, খুব ভালো লাগছিলো। তারপর আমি চলে গেছি জল তুলতে। এটা হচ্ছে রোজকার কাজ, 10 লিটার করে জল তুলি, দিয়ে ফিল্টার করে খাই। আর রান্নার জলও ফিল্টার থেকে নিয়ে নিই, খাবার জলও ফিল্টার থেকে নিয়ে নিই। তো চলো জলটা ভরে এবার আমি চলে যাবো সোজা ঘরে। তারপর হচ্ছে ঝাঁটা দেওয়া হয়ে গেছে, পাপোশগুলো ঝেড়ে নিয়ে এলাম বাইরে দিয়ে, এই পাপোশগুলো এবার সাজিয়ে রেখে দিচ্ছি। আর ঘর মুছেছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এটা আমি হচ্ছে বলে দিলাম। তো আজকে ছোটো বোন পুজো করেছে, যেহেতু আজকে ঘরে ছিল, আজ যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবার পুজো করেছে ও। তো তোমাদের এক ভগবানের সাথে শেয়ার করে দিলাম, মানে দর্শন করে দিলাম তোমাদের সাথে। সবার ভালো হবে, মঙ্গল হবে। আর ভিডিও বেশি বড় করবো না, এখানেই শেষ করবো। ছোট্ট ভিডিও, কেউ স্কিপ করে দেখবে না, পুরো ফুল ভিডিও ওয়াচ করার অনুরোধ করলাম। ভালো লাগলে লাইক দিয়ে দিও, সাবস্ক্রাইব করে পাশে বেলটি অল করে দিও। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিওর মধ্যে পরের দিনের ভিডিওর জন্য অপেক্ষা করবে। আজকের মতো টাটা, বাই বাই।